টাকার দরকার, বিদেশ যাবে তাই।
কে যাবে বিদেশ?
না ছেলে।
আচ্ছা, নাতি ছেলে বিদেশ যাওয়ার কারণে গরু বিক্রি করবেন, তাই তো? ভাই গরুটা কত চাচ্ছেন ভাই?
ওই পঁয়ষট্টি ষাট পঁয়ষট্টি।
আচ্ছা আচ্ছা, ষাট পঁয়ষট্টি হতে পারে। কাস্টমার কেমন কি বলছে?
ও ষাট বাষট্টি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, পুড়োপাড়ার হাটে অবস্থান করছি, ঝিনাইদহ জেলা। হাট মূলত সপ্তাহে দুই দিন বসে থাকে, রবিবার ও বুধবার। এটি একটি গ্রাম্য হাট। গরু আমদানি তুলনামূলক অনেক কম, আপনারা দেখতে পাচ্ছেন। অল্প পরিমাণে গরু এসেছে, মোটা তাজাকরণে শুকনো গাভী গরু, দেশি গরু, কুরাস গরু। তারপরও ব্যাপারীরা গরুর দাম চাচ্ছে বেশি।
না
তো চলুন আমরা ব্যাপারী ভাইদের কাছ থেকে কথা বলি, দরদাম জানাই। এত লম্বা করে বাড়ছে। ও ভাই, কতগুলো আছে ভাই আপনার?
জি,
কতগুলো আছে?
এ তিনটে তিনটে একটা অন্য জায়গা আছে।
তিনটা। এখানে তো একটা অন্য জায়গায় আছে, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, লাল গরু। এগুলো যখন মোটা তাজা করা হয় ভাই, পরিপূর্ণ খাবার দিয়ে কত মাসে উঠে যাবে?
ও তিন মাসের ভিতরে উঠে যাবে।
তিন মাসে উঠে যাবে। গরুটা এখন কত চাচ্ছেন?
আছে সাতষট্টি,
সাতষট্টি। এত বেশি চাচ্ছেন কারণ কি ভাই?
বেশি না, ঠিক আছে।
ঠিকই আছে আপনার মতে, ঠিক আছে। কত বিক্রি করবেন?
ওই কিছু কমই কমটা নিতে হবে,
কত হতে পারে আনুমানিক?
ষাট বাষট্টি তেষট্টি।
শুনলেন দর্শক বন্ধুরা, বলছে ষাট বাষট্টি তেষট্টি। আপনারা দেখলেন পুড়োপাড়া হাট থেকে দর্শক বন্ধুরা সম্পূর্ণ গরুটা মোটা তাজাকরণের গাভী। আপনারটা কত?
পঁচাত্তর আছে ভাই।
পঁচাত্তর। দাঁতে কয়টা?
ছয়টা।
দাঁতে ছয়টা। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে ছয় দাঁতের গরুটা পঁচাত্তর হাজার টাকা চাচ্ছে। যদি দেখায় আপনাদেরকে সম্পূর্ণ গরুটা, মোটা তাজার জন্য তো ভালো হবে। তো কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
ভালো।
ভালো। কত কেমন কি বিক্রি করবেন?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। শুনলেন দর্শক বন্ধুরা, সত্তর বাহাত্তর হাজার টাকায় বিক্রি করবে এই যে লাল গরুটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। পুড়োপাড়ার হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। মোটা তাজাকরণের উপযোগী শুকনো গাভী গরুগুলোর বেচা বিক্রিও চলছে। সামনে আছে আর একটা লাল গরু, যদি দেখাই দর্শক বন্ধুরা গরুটা আপনাদেরকে। চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এ কি আপনার বাসার না কিনে নিয়ে আসছেন?
এ বাসার গরু।
আপনি নিজেই গৃহস্থ?
হ্যাঁ নিজে গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, দাঁতে কয়টা?
দাঁত পঁয়ষট্টি।
আট। দাঁতে কয়টা? দাঁতে
দাঁত উঠছে কেউলি।
মানে আট দাঁত উঠতেছে। আচ্ছা আচ্ছা, কত বিক্রি করবেন?
হ্যাঁ, বিক্রি করবো খরিদ্দারের কাছে।
চাচ্ছেন কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাচ্ছেন। শুনলেন দর্শক বন্ধুরা, পঁয়ষট্টি চাচ্ছে এই যে গরুটার দাম। যদি দেখায় আপনাদেরকে, তো বিক্রি করে দিবেন। কারণ কি বিক্রি করে দিবেন কেন?
টাকার দরকার, বিদেশ যাবে তাই।
কে যাবে বিদেশ?
না ছিল।
আচ্ছা, নাতি ছেলে বিদেশ যাওয়ার কারণে গরু বিক্রি করবেন, তাই তো? কত বিক্রি করবেন এখন একটু ধারণা দেন তো।
ষাট উনষাট এরম বেচার একটা টার্গেট।
উনষাট ষাট। মানে নাতি ছেলেকে অনেক ভালোবাসেন নাকি? আপনি টাকা দিয়ে পাঠাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বিদেশ যাবে নাতি ছেলে, সেই কারণে দর্শক বন্ধুরা গরু বিক্রি করবে। আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন। তার মানে তো কম হোক বেশি হোক বিক্রি করে থুয়েই যাইতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ চাচা, শুনলেন দর্শক বন্ধুরা, নাতি ছেলে বিদেশ যাওয়ার কারণে মূলত গরু বিক্রি করবে। ভাই গরুটা কত চাচ্ছেন ভাই?
এটা এটা চাষি আছে পঞ্চাশ হাজার।
দাঁতে কয়টা?
এটা ছটা।
দাঁতে ছয়টা। শুনলেন দর্শক বন্ধুরা, পঞ্চাশ হাজার টাকা চাচ্ছে। যদি দেখায় আপনাদেরকে পুরো পাড়ার হাট থেকে,
স্ট্যান্ডার্ড কোয়ালিটির গরু।
মোটা তাজার জন্য তো ভালো হবে।
হ্যাঁ, এটা আছে দেশি দাম।
কি জাতের? দেশি জাত। শুনলেন দর্শক বন্ধুরা, দেশি জাত যদি দেখায় তো কেমন কি দাম বলছে আর আপনার নিয়ত কেমন কি আছে ভাই?
ওই চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত দাম বলছে।
আপনার নিয়ত
আমারও পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে ব্যস্ত।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে বিক্রি করবে, চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত দাম বলছে। শুনলেন চাচা, এটা কত চাচ্ছেন চাচা?
দাম চাচ্ছে পঁচাত্তর।
পঁচাত্তর চাচ্ছেন। কি গরু কি আপনার নাকি? গরু কি আপনার? আচ্ছা আচ্ছা, পঁচাত্তর হাজার টাকা চাচ্ছে। যদি দেখায় আপনাদেরকে দর্শক বন্ধুরা গরুটা। দাঁতে কয়টা চাচা?
ছদাত।
ছ দাঁত। কত কেমন কি হতে পারে বিক্রি,
ও কথা কি বলা যায়? আমি
একটা ধারণা দেন।
ওই পঁয়ষট্টি ষাট পঁয়ষট্টি।
আচ্ছা আচ্ছা, ষাট পঁয়ষট্টি হতে পারে। আপনাদের কিন্তু জানালাম দর্শক বন্ধুরা, পুড়োপাড়ার হাট থেকে ঝিনাইদহ জেলা দেখতে পাচ্ছেন আপনারা, চলছে গরু কিনা বেচা। এটা কত চাচ্ছেন ভাই?
এটা ছিয়াত্তর।
দাঁতে কয়টা?
চার দাঁত।
দাঁতে চারটা। শুনলেন এই যে গরুটা দর্শক বন্ধুরা, ছিয়াত্তর হাজার টাকা চাচ্ছে। যদি দেখায় আপনাদেরকে পুড়োপাড়ার হাট থেকে সম্পূর্ণ গরুটা। কতগুলো নেসছেন ভাই গরু? গরু কতগুলো নেসছেন?
নিয়ে আসছি দুটো, একটা গা বাছুর আছে, একটা গায়ে আছে।
বাছুরটা বিক্রি হয়েছে?
না, আমি বেশি এখনো।
এখনো বিক্রি করতে পারেননি। এটা আনুমানিক কত হতে পারে?
দাম চাচ্ছি ছিয়াত্তর, বেচা আটষট্টি।
আটষট্টি হলে এখন বিক্রি করে দিবেন। আচ্ছা, কাস্টমার কেমন কি বলছে?
ও ষাট বাষট্টি, ও পঁয়ষট্টি।
ষাট বাষট্টি। তো এত বেশি কাম কারণ কি ভাই দাম?
ভাই এ দাঁতের গরু, কুরাস বাস গরু।
জাতের গরু সেজন্য সেজন্য দাম একটু বেশি। আচ্ছা আচ্ছা, বলছে জাতের গরু। শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, দরদাম জানানোর চেষ্টা করলাম। দেখতে পাচ্ছেন গরুর বেচা বিক্রি। তো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।